বন্ধুরা, অনুষ্কার বাড়ির দিক দিয়ে যেতেছিলাম, তো অনুষ্কার সঙ্গে এক পাক দেখা করে যাই মনে হলো। এটা হলো অনুষ্কাদের বাড়ি যাওয়ার রাস্তা। দেখি আবার অনুষ্কা আছে নাকি না ঘুমিয়ে পড়লো। আজকে তো রবিবার, আজকে স্কুলে যায়নি। অনুষ্কা আছে নাকি দেখি বাড়িতে। অনুষ্কা, অনুষ্কা কোথায়? অনুষ্কা, কি করছো?
রান্নাবাটি খেলছি, রান্নাবাটি খেলছি।
কি করছো? রান্নাবাটি খেলছো? কিসের রান্নাবাটি খেলছো?
ওই যে খেলনা বাটিতে, খেলনা বাটিতে
হ্যাঁ, খেলনা বাটিতে কি রান্না করছো?
এই যে পুঁই শাকের তরকারি।
ও, আজকে স্কুলে যাওনি?
না, আজকে পাঠাইনি, মেলায় যাবো বলে যাইনি।
কেন? কি আজকে তো রবিবার। আজকে রবিবার না?
হ্যাঁ
ও, ওই জন্য স্কুলে যাওনি?
হ্যাঁ, কেউ যায়নি, কেউ যায়নি।
হ্যাঁ, কেউ যায়নি?
না,
ও, এটা কি? এটা কাটছো কি?
আমরা না,
এ হাত কেটে যাবে তো। হাত কাটবে না? কি হবে আমরা দিয়ে?
টক।
টক। ও, আচ্ছা, খাওয়া দাওয়া করেছো?
হ্যাঁ,
আচ্ছা, দেখো হাতে আঙুল কেটে যাবে। প্লেট নিয়েছি তো। কি কি রান্না করছো?
পুঁই শাকের চচ্চড়ি, এই যে চাটনি, আবার ডাঁটা দিয়ে তরকারি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আমার দিকে তাকাও। ও, কি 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 বলো, আমার দিকে তাকিয়ে বলো,
পুঁই শাকের তরকারি, চাটনি, ডাঁটার চচ্চড়ি, তারপর শাক দিয়ে আবার এই যে
জোরে বলো, শুনতে পাচ্ছি না। আমার দিকে তাকিয়ে বলো। কি?
পুঁই শাক দিয়ে তরকারি, চাটনি, ডাঁটা দিয়ে তরকারি, আবার শাক দিয়ে হলো আলুর দম করবো,
ও
অ্যালোভেরা দিয়ে হলো চাটনি বানাবো, অ্যালোভেরা দিয়ে এটা দিয়ে।
আচ্ছা, হুম, তাহলে পড়াশোনা করছো তো?
হ্যাঁ,
কিসে পড়ো?
2।
টুয়ে?
হ্যাঁ,
ও, দেখো হাত কেটে যাবে। তোমার মা কই?
মা ঘুমাচ্ছে,
বনু, তোমার বনু আছে বলে, বনু কই?
কোনো ঘুমাচ্ছে।
বনু ঘুমাচ্ছে?
হুম,
ও, আর তুমি ঘুমাওনি?
ঘুমিয়েছি, ঘুম ভেঙে গেছে তাই উঠে খেলছি।
ও, ঘুম ভেঙে গেছে, ওতে খেলছো?
হুম,
এটা কি? এটা এটা কি?
এটা গ্যাস।
বাবা, এটা গ্যাস ওভেন?
হুম।
আচ্ছা, আর ওইটা কি?
এটা এটা লেবু ছোড়া।
হ্যাঁ, আর এটা?
এটা ডিম ভাজার।
ওইটা কি?
এটা চাকি বেললি।
রুটি করা?
হ্যাঁ।
কি খেলবে এখন? কি রান্না করবে? আমাকে দেবে রান্না করে?
হ্যাঁ,
কি রান্না করবে বলো?
এই যে পুঁই শাকের তরকারি, চাটনি, পাতার তরকারি, অ্যালোভেরা দিয়ে চাটনি, ডাঁটার তরকারি।
হ্যাঁ, তোমার নামটা আরেকবার বলো, আমার দিকে তাকিয়ে বলো।
অনুষ্কা তেওয়ারি। অনুষ্কা তেওয়ারি।
অনুষ্কা তেওয়ারি।
হ্যাঁ,
আচ্ছা, তা কখন রান্না হবে?
এই তো হয়ে যাবে।
তাহলে কি বসবো আমি?
বসো,
কই ভাত কই?
ভাত হবে।
ভাত বসাও না এখনো?
না,
দেখো বস্তা কেটে যাবে তো।
ঠিক হবে না, এটা আমার খেলার বস্তা।
ও, এটা খেলার বস্তা তোমার?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। কি দিয়ে ভাত খেয়েছো আজকে?
ডাল।
ডাল আর কি?
হ্যাঁ, ডাল, তরকারি, তারপর কুমড়ো গাছের ফুল ভাজা।
ও আচ্ছা, কুমড়ো গাছের ফুল ভাজা, ডাল, তরকারি। ও,
হয়ে গেছে। এইটা কাটা।
এটা হয়ে গেছে?
হুম।
কি হবে এটা? এটা কি? এগুলো কি? এগুলো?
এগুলো ডাঁটা।
হ্যাঁ,
ডাঁটা।
ও এগুলো ডাঁটা চচ্চড়ি হবে নাকি?
হুম। হ্যাঁ,
আচ্ছা, আর এইগুলো কি? এইগুলো, এই যে এইগুলো কি?
এইগুলো গাছের ইয়ে পাতা, গাছের পাতা।
হ্যাঁ, গাছের পাতা।
হ্যাঁ, এ বেশি কেটে গেল।
কেটে যাচ্ছে, কেটে যাচ্ছে।
হ্যাঁ, বেশি অ্যালোভেরা।
কি কাটছো? এটা কি Aloe vera?
হুম।
ও, বলছি অনুষ্কা, তোমার জন্য একটা গিফট নিয়ে এসেছি, নেবে?
হুম। হ্যাঁ।
চশমা আর একটা টুপি নিয়ে এসেছি, নেবে?
হুম। হ্যাঁ।
আগের দিনকে বলেছিলাম নিয়ে আসবো, তাই আজকে বাড়ির তোমার এদিক দিয়ে যেতেছিলাম, তা মনে করলাম যে অনুষ্কাকে দিয়ে যাই।
হুম।
আজকে তো রবিবার, অনুষ্কা বাড়িতেই আছে, সে অনুষ্কাকে দিয়ে যাই, নিয়ে আসি।
হ্যাঁ।
ততক্ষণ একটা ছাড়িয়ে নিই।
তারা আমার মোটর সাইকেল আছে, হ্যাঁ আমি নিয়ে আসি, তুমি আবার পালিয়ে যাবে না এখান থেকে, ঠিক আছে? এখানেই বসো, খেলা করো, আমি ওই রাস্তা থেকে নিয়ে আসি।
ঠিক আছে।
অনুষ্কা, এ দেখো টুপিটা কেমন হয়েছে দেখো, পরো পরো, দেখি কেমন হয়েছে, পরো।
হুম, ভালো।
বাহ, খুব সুন্দর লাগছে তো, খুব সুন্দর টুপি ইয়ে হয়েছে, ভালো লাগছে।
হ্যাঁ,
এটা পরে স্কুলে যাবে, হ্যাঁ, এত রোদ লাগবে না, ঠিক আছে? আরে দেখো, নাও চশমাটা নাও, চশমাটা দেখো কেমন হয়েছে, পরো। এদিকে এ দেখো সবাই অনুষ্কাকে এবার দেখো, আমার দিকে তাকাও অনুষ্কা, হ্যাঁ দারুণ লাগছে, দারুণ লাগছে অনুষ্কাকে এবার। দেখো হাত কেটে যাবে অনুষ্কা, বেলেটে, সাবধান। বেলেট নিয়ে তুমি খেলছো কেন?
আমি প্রতিদিন খেলি বেলে দিয়ে।
প্রত্যেক দিন খেলো?
হুম।
হুম। তোমার নামটা আরেকবার বলো অনুষ্কা, আমার দিকে তাকাও, নামটা বলো একবার।
অনুষ্কা তেওয়ারি।
হ্যাঁ, আচ্ছা।
অনুষ্কা তেওয়ারি।
আর তোমার বোনের নাম কি?
তনুষ্কা তেওয়ারি।
কই দেখতে, আমার দিকে তাকিয়ে বলো।
তনুষ্কা তেওয়ারি।
তনুষ্কা তেওয়ারি।
হুম।
হ্যাঁ। কই তোমার তো সবজি কাটতে তো সময় চলে গেল, রান্না কখন করবে?
রান্না দেরি করে করি।
রান্না করো, রান্না চাপিয়ে দাও দেখি,
হুম।
রান্না চাপিয়ে দাও।
শাকের তরকারি বসাবো।
এটা কি হবে প্রথমে?
তরকারি একটু জল নিয়ে আসবো
কোথায় যাচ্ছ?
কলে জল আনতে, তরকারিতে জল লাগবে।
ও তো ভেসে গেল, কি হবে এটা?
তরকারি, তরকারি এটা
হ্যাঁ, তরকারিতে বেশি জল দিয়ে ফেলেছে তো।
তো কমিয়ে নিলাম, কিন্তু তোলা যাবে।
হুম,
ঢাকা দিয়ে রাখা যাক।
অনুষ্কা, বৃষ্টি আসছে তো, মেঘ করেছে।
হুম। না না, বিকেল বিকেল বিকেলবেলায় মেঘ করে আমাদের এখানে।
হ্যাঁ, বিকেল। ও, তুমি তাড়াতাড়ি রান্না করো, নাহলে তো সব ভেসে চলে যাবে।
আমি পালিয়ে যাবো বাড়িতে, বাড়িতে পালিয়ে যাবো খেলনা নিয়ে।
হ্যাঁ, খেলনা নিয়ে বাড়িতে পালিয়ে যাবে?
হ্যাঁ,
আচ্ছা,
ধনে পাতা এখনো কাটতে হবে।
ধনে পাতা।
হুম।
ও অনুষ্কা, মনে হয় বৃষ্টি, ঝড় উঠে গেছে, ঝড় উঠে গেছে মনে হয়।
হ্যাঁ,
এই যে মেঘ করেছে আকাশে, দেখেছো?
সত্যি ঝড় উঠেছে।
হ্যাঁ, ঝড় উঠেছে, দেখেছো কত জোরে ঝড় উঠেছে মনে হয়, দেখেছো কেমন?
যেতে হবে তো, বসা যাবে না, ঘরে যেতে হবে, বসা যাবে না তো।
হ্যাঁ, চলো ঘরে চলো, ঝড় গাছ ভেঙে পড়বে তো মাথায়। তুমি এখানে খেলছো একা একা, তোমার মা ঘুমাচ্ছে, বনু ঘুমাচ্ছে, আর তুমি এখানে একা একা খেলছো।
মা,
হুম,
আমি তো প্রতিদিন খেলি।
প্রত্যেকদিন খেলো?
হ্যাঁ বন্ধুরা, আমরা
যা, তো জল পড়ে গেল, জল পড়ে গেল এটা।
বাবা, যা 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 যা, আবার না কলে জল আনবো, জলগুলো রেখে আসি, আবার আসবো।
যাও যাও যাও, দেখে আসো, বৃষ্টি এসে গেছে, যাও দেখে আসো। বন্ধুরা, অনুষ্কা আজকে রবিবার ছুটি, খেলছে। তা আমি এদিক দিয়ে যেতেছিলাম, অনুষ্কা একটু ভিডিও করলাম। আপনার কেমন লাগে কমেন্ট করে জানাবেন, আরও ভিডিও তাহলে অনুষ্কার করা যাবে, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, আরও ভিডিও পাওয়া যাবে অনুষ্কার। হ্যাঁ, আপনারা কমেন্ট করে জানাবেন আর লাইক সাবস্ক্রাইবার করে দেবেন চ্যানেলটা।
বস্তা তুলবো,
তাড়াতাড়ি তোলো, বস্তা তোলো, বৃষ্টি আসছে, বৃষ্টি আসছে, তাড়াতাড়ি তোলো,
চলো চলো
চলো।
রান্নাঘরে চলো।